শুভ সকাল বন্ধুরা। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যে এখানে আছো খুব ভালো আছো আর সুস্থ আছো। আজ নতুন আরও একটি ভিডিও তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজ হলো মঙ্গলবার আর এখন কিন্তু ঘড়ি কাটাতে সময় হয়েছে ওই সকাল সাড়ে আটটা মতো। তো আজকের ব্লগটি আমি এই সকাল থেকেই শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। আজকে কিন্তু অন্যান্য দিনের থেকে সকালটা একটু অন্যরকমই হয়েছে। অন্যরকম বলতে অন্যরকমভাবে শুরু হয়েছে। কি জানো তো, আজকে সকালে ঘুম থেকে উঠেছি কিন্তু অনেকটা বেলা করে। অনেকটা বেলা বলতে ওই আটটার সময়। তারও একটা কারণ রয়েছে। কারণটা কি জানো তো, তোমাদের অবশ্যই বলবো। সেটা হচ্ছে আজকে না প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছিল। সেই মানে ভোরবেলা থেকে বৃষ্টি হচ্ছে আর এই যে আটটা অবধি কিন্তু একটানা বৃষ্টি হয়েছে। তো সেই ক্ষেত্রে আর ঘুম থেকে উঠিনি। কি জানো তো, মনে হচ্ছিল যে আজকে একটু শুয়ে থাকি, তার জন্য না একটু বেলা অবধি আজকে শুয়েই ছিলাম। শুধু ওই যে ঘুমিয়ে থাকলে তো হবে না বা শুয়ে থাকলেও হবে না, কাজবাজগুলো তো আমাকে করতেই হবে। সেই ক্ষেত্রে কাজবাজগুলোতেও হাত দিয়ে দিয়েছি। বৃষ্টিটা কমেছে তারপর পরই ঘুম থেকে উঠেছি আর ঘরের টুকটাকি কাজ, মানে ঘরের যে কাজগুলো ছিল সেগুলো সেরে এসেছি। এখন শুধু বারান্দা মোছাটা বাকি রয়েছে আর সেইটা মোছাটা বাকি রয়েছে। তার আগে এই যে মামামের জামা কাপড় সঙ্গে ওই যে বিছনা চাদর রয়েছে আমার একটা জামা, সমস্তটা ভিজিয়ে দিয়েছি। বিছনা চাদরটা একটু বাদেই কেচে দেবো। তার আগে মামামের জামা কাপড় আর সঙ্গে আমার জামা কাপড়গুলো ধুয়ে দিলাম। যেহেতু ভোরবেলা থেকেই প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে সেহেতু এখন কিন্তু ওয়েদারটা বেশ ভালো। আর যখন দেখলাম ওয়েদারটা বেশ ভালো তখন এই যে জামা কাপড়গুলো ভিজিয়ে কেচে দিয়ে এসেছি। সকাল সকাল একটু কেচে দিলে না তাও একটু শোকায়, আর যদি একটু বেলা করে কেচে দিই তাহলে তো একটুও শুকায় না, বরঞ্চ আরও জামা কাপড়ে প্রচণ্ড গন্ধ হয়। তো যাই হোক, এইদিকে জামা কাপড়গুলো কেচে দিয়ে এসেছি। আর ওই যে বললাম ঘরের কাজটা হয়ে গেছে, সঙ্গে এখন বারান্দার কাজটা বাকি রয়েছে। বারান্দার কাজ বলতে রান্নাঘরটা একটু সুন্দর করে মুছে নিচ্ছি, একটু পরিষ্কার করে নিচ্ছি। কালকে রাত্রে আর পরিষ্কার করা হয়নি, এখন একটু পরিষ্কার করে নিচ্ছি।
আর এইদিকে রয়েছে এই যে বারান্দাটা মোছা বাকি রয়েছে, ভেবেছি একদম রান্নাঘরটা সুন্দর পরিষ্কার করে নিয়ে তারপরেই বারান্দাটা মুছে নেব। না হলে ওই যে বারান্দাটা যদি আগে আমি মুছে নিই তাহলে এই যে আবার পাড়া দিতে দিতে না একদম কাদা কাদা হয়ে যাবে। আর এই বর্ষা বৃষ্টির দিনে না কোনো কিছুতেই শান্তি নেই, সেটা আর তোমাদের কি বলবো। এর থেকে না শীতকালটা অনেকটা ভালো, কোনো জিনিসের অতটা ইয়ে হয় না। এই বর্ষাকালে জামা কাপড় নিয়ে সমস্যা, কাজবাজের সমস্যা, আর যদি বাড়িতে একটা ছোট্ট বাচ্চা থাকে তাহলে তো আরোই সমস্যা হয়। তো যাই হোক, সমস্যার কথা আর কি বলবো, এই যে ঋতু তো পরিবর্তন হবে, সঙ্গে সঙ্গে আমাদের কাজেরও পরিবর্তন হবে, সব কিছুরই পরিবর্তন হয়। সব সময় সব কিছু যে একরকমভাবে থাকবে সেটা কিন্তু নয়, সময়ের সাথে সাথে সব কিছুই পরিবর্তন হয়। তো যাই হোক, টেবিলটাকে এই যে সুন্দর করে মুছে নিচ্ছি, এইখানে বোতল ছিল, তেলের বোতল ছিল, সেগুলো সাজিয়ে রাখলাম। সঙ্গে আমার রান্নাঘরের এই তাকটাও সুন্দর করে পরিষ্কার নেব। এখানে লবণদানি থাকে, সঙ্গে আমার চা পাতার ডিব্বা থাকে, আর এই যে চামচ এটা ওটা এখানে রাখা হয়। আর এটাকে আমি সব সময় গুছিয়ে পরিপাটি করে রাখি। আর এই যে যে ডিব্বাগুলো দেখছো, এগুলো কিন্তু আমি সমস্তটা মানে এই দুটো মেলা থেকেই এনেছি। দেখতে না ভীষণ ভালো লাগে। আর এগুলো না একটু মানে যত্ন করেই রাখতে হয়, কারণ এগুলো একবার পড়ে গেলে না একদম ভেঙে চুরমার হয়ে যাবে, তার জন্য একটু সুন্দর করে রাখতে হয়, মানে একটু গুছিয়ে রাখতে হয়। তো যাই হোক, এইদিকেই এই যে মাটির বাটিগুলো ছিল এগুলো সুন্দর করে সাজিয়ে নিয়েছি। সঙ্গে আমার কটা ওই যে কাপ ছিল, মানে দুটো কাপ ওখানে সাজিয়ে রেখেছি। আর এই যে সঙ্গে সঙ্গে রান্নাঘরে যে থালা বাসনগুলো রাখা হয় সেই তাকটাও একটু সুন্দর করে মুছে নিচ্ছি। জানো তো, একটু মুছে নিলে ওই যে সবসময় তো এখানে জল জল টাইপের একটা থাকে, তো সেই ক্ষেত্রে না এই ইয়েটা জং পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাও না অনেকটা জং পড়ে গেছে। আর এটার বয়স প্রায় ওই যে আড়াই থেকে তিন বছর কিন্তু হতেই এলো। কি জানো তো, আমি সংসারে যে কোনো জিনিস না খুব সুন্দর পরিপাটি করে রাখতে পছন্দ করি। যে কোনো ছোট জিনিস বা বড় জিনিস হোক না কেন সেটাকে সামলে রাখতে বা সেটাকে গুছিয়ে রাখতে ভীষণ পছন্দ করি। এই যে যে ছোট জিনিস বলে এটাকে ফেলে দেব এমন নয়, আর খারাপ জিনিস বলে সেটাকেও ফেলে দেব এমনটা নয়। সেটাকে যতদিন ব্যবহার করা যায় ততদিন কিন্তু ব্যবহার করার চেষ্টা করি। তো যাই হোক, রান্নাঘরটা সকাল সকাল দেখো সুন্দর করে গুছিয়ে নিয়েছি। কি জানো তো, এই সংসারের প্রতিটা জিনিসই কিন্তু আমার খুব শখের, আর প্রত্যেকটা গৃহবধূরই কিন্তু তার সংসারের সমস্ত জিনিসই কিন্তু শখের হয়, আর সে কিন্তু সমস্ত জিনিসই শখ করে বানায় প্রতিটা গৃহবধূ। আমি কিন্তু তেমনটা ওই যে আমার সংসারে যে কটা জিনিস বা যে কিছু আছে সমস্ত জিনিস কিন্তু আমার খুব শখের আর আমার খুব ভালোবাসার।
কি জানো তো, ভালোবাসা ছাড়া কোনো জিনিসই গড়ে তোলা সম্ভব নয়, সে কোনো সম্পর্ক হোক বা কোনো জিনিস বা কোনো সংসার হোক। তো সেই ক্ষেত্রে ভালোবাসা দিয়ে সমস্তটা গড়ে তুললে সেটা একদিন না একদিন ঠিক হবেই, বা সেটা একদিন না একদিন পূরণ হবেই। তো সেই ক্ষেত্রেই আমার সংসারটা এখন মানে এনতেন বলতে পারো, বা আমার সংসারটা এখন খুবই ছোট্ট, বা আমার ঘরটাও খুব ছোট্ট। তো সেই ক্ষেত্রে যতটুকু পারি ততটুকু নিজের মতো করে সাজিয়ে রাখতে পছন্দ করি। কিন্তু ওই যে আশা আছে একটা সময় আমিও ঠিক মানে নিজের মনের মতো করে সংসারটাকে সাজিয়ে নিতে পারবো আরও সুন্দর করে। এখন যদিও সুন্দর করে সাজিয়েছি, কিন্তু কি জানো তো, মানুষের মনে অনেক শখ আহ্লাদ অনেক স্বপ্ন থাকে, সেগুলোরও পূরণ করার খুব ইচ্ছা আছে আমার। কি জানো তো, আমার না অনেক স্বপ্ন আছে, সেগুলো আস্তে আস্তে পূরণ করারও ইচ্ছা আছে। জানি না তোমাদের ভালোবাসা, ঠাকুরের আশীর্বাদ কবে আমার মাথার উপর আসবে। আর সত্যি কথা বলতে ঠাকুরের আশীর্বাদ আর বড় মানুষ মানে গুরুজনদের আশীর্বাদ না থাকলে না কোনো কিছুই সম্ভব হয় না। অবশ্যই আশা আছে আমার একদিন না একদিন সমস্তটা পূরণ হবে, আর তোমাদেরকে তো অবশ্যই সেটা শেয়ার করব। তো যাই হোক, সকাল সকাল আমি সমস্ত কাজবাজ সেরে নিয়েছি, আর আজকে স্নানটাও সেরে নিয়েছি। কালকে একটু বেলা করে স্নান করেছিলাম, একটু ঠান্ডা লেগেছিল তার জন্য। এখন অন্তত অনেকটা ঠিক আছি। আর সকাল সকাল স্নানটা, সকাল বলতে অনেকটাই বেলা হয়ে গেছে, স্নানটা সেরে এসেছি। আর আজকেও না শাড়ি পরেছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও। তোমরা কিন্তু অনেকেই আমাকে কমেন্ট করো, দিদি ভাই তোমাকে শাড়ি পরে ভীষণ সুন্দর লাগে। সেই ক্ষেত্রে কি জানো তো, আমারও শাড়ি পরতে বেশ ভালো লাগে, কিন্তু এই বর্ষা কাদার ভেতর না শাড়ি পরতে একটু সামলাতে কষ্টই হয়ে যায়। কি জানো তো, নাইটি পরতে পরতে মাঝে মাঝে এমন একটা অভ্যাস হয়ে দাঁড়ায় যে শাড়িটা পরতেই ইচ্ছা হয় না। কিন্তু আমার শাড়িটা পরতে না ভীষণ ভালো লাগে, আর খুব একটা শখেরও জিনিস। আর প্রত্যেকটা মেয়েরই কিন্তু শাড়িটা খুব শখের জিনিস। এইদিকে দেখো আমি সকাল সকাল পুরোপুরি রেডি হয়ে গেছি, আর আমার মাম্মা সোনাও কিন্তু আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে। এখন ঘড়ি কাটাতে ওই নটা কিংবা সাড়ে নটা মতো বাজে। তো চলো তবে এখন আবার যাব রান্নাঘরের দিকে। রান্নাঘরেও চলে এসেছি। এখন এই যে বাসি থালা বাসনগুলো আগে ধুয়ে রেখেছিলাম সেগুলো গুছিয়ে নেব, সঙ্গে এই যে গ্যাসের যে ওভেনগুলো ধোয়া হয়েছিল সেগুলো সুন্দর করে রেখে দিলাম। আর কি জানো তো, সকাল সকাল সব কিছু যদি পরিপাটি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না, কাজ করতেও ভীষণ ভালো লাগে। কিন্তু তার পেছনে যে একটা গৃহবধূর কতটা পরিশ্রম রয়েছে সেটা কিন্তু কেউ দেখে না, যে এই সাজানো গোছানোর পেছনে একটা গৃহবধূর কতটা পরিশ্রম রয়েছে। পরিশ্রম দিয়েই কিন্তু একটা গৃহবধূ তার সোনার সংসার গড়ে তোলে, আর পরিশ্রম না করলে কিন্তু কখনোই একটা সোনার সংসার গড়ে তোলা সম্ভব হয় না।
আর আমার এই ছোট্ট সংসারটার পেছনে আমার পরিশ্রম কিন্তু অনেকটা, সঙ্গে তোমাদের দাদা ভাইও কিন্তু রয়েছে। কিন্তু একটা গৃহবধূর পরিশ্রম ছাড়া কিন্তু কখনোই একটা সোনার সংসার গড়ে ওঠে না। তো যাই হোক, সকাল সকাল এই যে মাম্মামের খাবারটা বসিয়ে দিয়েছি, সঙ্গে আমার চাটাও বসিয়েছি। আজকে না সকালে আর রান্না করব না, এখন যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে, এখন একটু চা খেয়ে নেব। সঙ্গে মাম্মামের খাবারটাও বসিয়েছি, ওকে খাইয়ে তারপরে একটু বেলা হলে রান্নাটা বসাবো। কারণ হলো আজকে যেহেতু মঙ্গলবার, তোমাদের দাদা ভাইয়ের ছুটি রয়েছে, সেহেতু ভেবেছি দুপুরে আজকে একটু খিচুড়ি করব। এই বর্ষার দিনে না অনেক দিন খিচুড়ি খাওয়া হয় না, আর খাওয়া হয়ও নি। তো ভেবেছি আজকে একটু খিচুড়ি আর সঙ্গে একটু চিকেন কষা করব। অনেক দিন ধরেই খেতে ইচ্ছা হচ্ছিল, কিন্তু আর সেটা মানে সময় সুযোগের জন্য হয়ে উঠছিল না, বাড়িতেই থাকা হচ্ছে না, শুধু এদিক ওদিক করা হচ্ছে। তো ভাবলাম আজকে একটু রান্না করাই যাবে। তো তার জন্য তোমাদের দাদাভাই তো বাজারে গিয়েছে, আর আমি সমস্ত কিছু নিয়ে আসতে বলেছি। এইদিকে ওই যে মামামের খাবারটাও বসিয়ে দিয়েছি, সঙ্গে এই যে আমি বিছনাটাও, বাসি বিছনাটা তুলে নিচ্ছি। তো চলো তবে এইদিকে এই যে বিছনাটা তুলতে তুলতে তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই দেওয়া যাক। আর প্রতিদিনের মতো আজও তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই দেব। তোমাদের এই কমেন্টগুলোর রিপ্লাই দিতে কিন্তু আমার বেশ ভালো লাগে। তিয়াশা মণ্ডল নামে আমাকে একটা বোন কমেন্ট করেছে, দিদি তোমার লাভ স্টোরি শুনতে চাই, প্লিজ বলো। সেই ক্ষেত্রে অবশ্যই একদিন না একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করি, এটা নয় একদিন অবশ্যই শেয়ার করব। তুমি যখন রিকোয়েস্ট করেছো একদিন অবশ্যই শেয়ার করব। রিয়েল ব্লগ নামে একজন আমাকে দিদিভাই বা বোন কমেন্ট করেছে, খুব সুন্দর লাগলো, সেই ক্ষেত্রে অসংখ্য ধন্যবাদ। সঙ্গে কুসুম নামে একটা বোন বা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, তোমার ঘরটা খুব সুন্দর, একটু কালার করো তাহলে দেখতে আরও ভীষণ ভালো লাগবে। সেই ক্ষেত্রে আমারও না খুব ইচ্ছা যে আমার এই ছোট্ট ঘরটাকে রং করার, আর সেটা রং করলে না সত্যিই ভীষণ ভালো লাগবে। তোমার এই কমেন্টটা দেখে না আমারও ভীষণ রং করার এখন ইচ্ছা হচ্ছে। আর কি জানো তো, সেটা ভেবেছি পুজোর কিছুদিন আগে করব, কিন্তু আমি ঠিক বলতে পারছি না কবে করব। কিন্তু আমার মনে কিন্তু খুব ইচ্ছা যে এই ছোট্ট ঘরটাকে একটু রং করব। সুপর্ণা নামে একটা বোন বা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, আমার তো মনে হয় তুমি দিদিভাই হও। তো যাই হোক, সে আমাকে কমেন্ট করেছে তুমি আমার পাশে নেই আর তোমরা আমার পাশে থেকো, তুমি প্রায় সাকসেস পেয়েই গেছো, এরকম একটা কমেন্ট করেছে। তো সেই ক্ষেত্রে অবশ্যই তোমার পাশে আছি, তোমাদের পাশে তো থাকা আমার কর্তব্য। সত্যি কথা কি জানো তো, এই যে ইউটিউব করি এর পেছনে কি জানো তো সারাটা দিন এই যে ভিডিও তো করার সঙ্গে সঙ্গে ভিডিও এডিটিং করা, তেমন কোনো ভিডিও আমি দেখিও না। আর কি জানো তো, সত্যি কথা বলতে যখন পারি বা যখন একটু ফ্রি টাইম পাই তখন কিন্তু আমি সবার পরিবার থেকে একটু হলেও ঘুরে আসার চেষ্টা করি।
সঙ্গে মামনি নামে আমাকে একটা বোন কমেন্ট করেছে, ও সোনা মিমি, আর সঙ্গে লিখেছ আমার সোনা মা। তো সেই ক্ষেত্রে অসংখ্য ধন্যবাদ। সঙ্গে তুমি আরেকটা কমেন্টও কিন্তু করেছো। সঙ্গে তুমি আরেকটা কমেন্ট করেছো, দিদি ভাই সব মানুষ এক হয় না, আর তুমি যেমন তেমনই অনেক ভালো। সেই ক্ষেত্রে অসংখ্য ধন্যবাদ বোন তোমাকে। এর মাঝে কিন্তু তোমাদের বেশ কিছু কমেন্টের রিপ্লাই দিয়েছি। আর সকালে যে মাম্মামের জামা কাপড়গুলো কেচেছিলাম, ধুয়েছিলাম, সেগুলো মেলে দিয়েছি। আর তোমাদের দাদাভাই কিন্তু বাজার থেকে চলে এসেছে, আজকে আর তেমন কিছু বাজার করেনি, বলেছে আবার দুদিন পর একটু বাজার করে নেব। আর এই যে দেখো এদিকে মুদিখানা কিছু দরকারি জিনিস ছিল সেগুলো নিয়ে এসেছে, সঙ্গে বেগুন এনেছে, এইদিকে এই যে পেঁয়াজ, আদা, রসুন আর সঙ্গে কিছু সবজি এনেছে। আজকে একটু বলি বললাম খিচুড়ি রান্না করব, তার জন্য একটু কুমড়োও কিন্তু নিয়ে এসেছে। তো যাই হোক, সমস্ত সবজি এদিকে নামিয়ে নিয়েছি। আর কটা উচ্ছেও এনেছে, উচ্ছে খেতে কিন্তু আমাদের বাড়ির সকলেই খুব ভালোবাসে। আর সঙ্গে বলেছিলাম একটু চিকেন কষা করব, তার জন্য এখানে ওই যে মাংস নিয়ে এসেছে তোমাদের দাদা ভাই, এই যে। আর সঙ্গে কিন্তু মাম্মামও চিকেন খেতে ভীষণ ভালোবাসে, সঙ্গে তো আমিও ভীষণ ভালোবাসি। আর সঙ্গে কিন্তু দুটো লেগও নিয়ে এসেছে। এইদিকে চিকেনটা ঢেলে নিয়েছি, এখন আগে চিকেনটা রান্না করব, তারপরেই কিন্তু খিচুড়িটা রান্না করব। আর সঙ্গে বেগুন ভাজা করতে হবে, আর মাম্মামের জন্য একটু মাংস রান্না করব আলাদা করে, আর সঙ্গে ওর ভাত করব। তো যাই হোক, আজকের মেনু কিন্তু এটাই। আর সঙ্গে তোমাদের আরও কিছু কমেন্টের রিপ্লাই দেওয়া রয়েছে, তো চলো তবে আরও কিছু কমেন্টের রিপ্লাই দেওয়া যাক। চুমকি দাস নামে আমাকে একটা বোন কমেন্ট করেছে, দিদি ভাই তুমি কোথায় বসে বাসন মাজো? তো সেই ক্ষেত্রে তোমাকেই বলতে চাই বোন, আমি কিন্তু কলপাড়ে বসেই বাসন মাজি, যেখানে আমাদের সমস্ত কাজবাজ করা হয় কলের, সেখানেই কিন্তু বর্ষা হচ্ছিল জন্য আমি কিন্তু আগের দিন আমি ঘরের সামনেই জল এনে এঁঠোগুলো সব ফেলে দিয়ে এসে তারপরে কিন্তু ঘরের সামনে আমি থালা বাসনটা মাজছিলাম। সঙ্গে রিমা নামে একটা দিদিভাই বা বোন আমাকে কমেন্ট করেছে যে তোমার মেয়ে যখন মানে ছোট মাম্মাম যখন ছোট ছিল তখন তুমি কিভাবে ম্যানেজ করতে। কি জানো তো, সত্যি কথা বলতে তখনকার দিনগুলো যে কেমনভাবে কেটেছে সেটা আমিই জানি আর ভগবানই জানে, কিন্তু ওই যে সময় সুযোগ বুঝে সবটাই ম্যানেজ হয়ে যায়। তো সেই ক্ষেত্রে মাম্মামকে নিয়ে অনেক কষ্ট করে এই দিনগুলোকে কাটিয়েছি, সেটা তো বুঝতে পারো একটা মা একটা বাড়িতে যদি একা থাকে কতটা কষ্ট করেই না তার সন্তানকে মানুষ করতে হয়। যদিও মামাম এখন একটু বড় হয়েছে, একটু বোঝা শিখেছে, কিন্তু যখন একেবারে ছোট ছিল তখন কিন্তু এতটা কষ্ট হতো সেটা আর তোমাদের কি বলবো।
মৌসুমি নামে আমাকে একজন কমেন্ট করেছে যে তুমি রাতে কখন ঘুমাও আর এত ভোরবেলা যে ওঠো। তো সেই ক্ষেত্রে আমি কিন্তু রাতে ওই যখনই খাওয়া দাওয়া হয়ে যায়, আমাদের এগারোটার ভেতরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যায়, আর তারপরেই না আমার এত পরিমাণে ঘুম চলে আসে, ওই আমাদের বেশি হলে বারোটা বাজে। তো তারপরেও ওই যে মাঝে মাঝে মামামের জন্য রাত জাগতে হয়, মানে দুটো তিনটেও বেজে যায় কোনো দিন, কিন্তু তাও কিন্তু আমি সকালে সব সময়ই উঠে যাই। জানো তো আমার একটা অভ্যাস আছে, যতই না রাত করে ঘুমোই না কেন আমার সকাল হলে ঠিক ঘুমটা ভেঙেই যায়। তো যাই হোক, আজকের ভিডিওতে কিন্তু তোমাদের বেশ কিছু কমেন্টের আমি রিপ্লাই দিয়েছি, আর সঙ্গে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আজকে তো দেখতেই পেয়েছো খিচুড়ি রান্না করেছি, তার সঙ্গে চিকেন কষা ছিল, আর তার সঙ্গে বেগুন ভাজা, আর ওই যে সঙ্গে মাম্মামের মাংস। তো চলো তবে এই যে মাম্মামকে এখন খাইয়ে দিচ্ছি, আর ব্লগটিও বেশি বড় করব না। আজকের ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। সকল বন্ধুদের টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবে সুন্দর একটি ভিডিওয়।